যেহেতু এটা জানি, এটা জানি ইমাম অর্থ মানে ধর্মে ধর্মভিত্তিক রাজনীতিটা বাংলাদেশে এটা কটাক্ষের নজরে দেখে, যে আপনার কটাক্ষর নজরে।
ইমামের অর্থই নেতা, উনি আসলে ইমামের অর্থটা বুঝেন নাই। না, এটা যদি ইমাম অর্থ নেতা জানেন, আল্লাহ
কারণ হচ্ছে আপনি যদি পলিটিক্স আর ধর্ম এটা দুইটা দুই জিনিস। আপনি ধর্ম দিয়া যদি, হ্যাঁ ঠিক আছে, ওনারা টোটাল ইসলামিক দল যদি হইতো, ওনারা তো ইসলামিক দল না, ওনারা ইসলামিক কোনো এলাকাতে গিয়া জামাত ইসলামের যখন সভা করতে যায় দাও কাশি টাসি নিয়ে তাদেরকে বাধা দেয়, কারণ ইসলামিকরা দেয়। কিন্তু আমি কিন্তু নন ইসলামিক বলতেছি না, ওনাদের ওনাদের মধ্যে
না, এটা আমরা দেখছি এখন বিএনপি বিএনপির নেতারা আপনার ওয়াজে গিয়ে ওয়াজে গিয়ে
ওনাদের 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 দলের ব্যাখ্যাটা উনি আপনি আপনি আমার প্রশ্নের উত্তর।
ওনাদের মধ্যে ওনারা যারা ইসলাম ভিত্তিক যারা দলগুলো আছে তাদের মধ্যে অনেক ফেকরা আছে। যাই হোক, এখন জামাত ইসলাম তো ভাই এটা হচ্ছে ওনারা পাবলিক যেটা বলে নর্মালি যে তারা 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 সুবিধাবাদী, তারা যেই সময় যেই দিকে।
একটু সময় নিব।
কিন্তু এখন যেভাবে কৌমি, তারপর রিজভি, ওহাবি বা ওই যে ইয়ে পার্টি কি বলে তাবলিগ পার্টি বা আরও যে ওই কি বলে আমাদের হেফাজতে আরও যারা আছে তাদের সবাইকে নিয়ে ওনারা চাচ্ছে ওনাদেরকে আইন না, মানে ওনাদের সাথে সম্পৃক্ত করে একটা ইসলামিক যে বিষয়টা। এখন যার যার পার্টি আছে তারা তো আর একটা দল না, হ্যাঁ তারা ওই যে সময় চাচ্ছে, তারা চাচ্ছে ইসলামিক কিছু দলকে অঙ্গ মানে ঐক্যবদ্ধ করে, যেমন এখন ওই মিজানুর রহমান আজহারিকে দিয়ে তারা কিছু বক্তব্য তারা আবার ইয়ে করতেছে, কিছু ফান্ডিং করতেছে মনে হচ্ছে আর কি। যাই হোক, আমি মিজানুর রহমান আজহারির একজন ভক্ত, ওনার ওয়াজে আমাকে খুব মানে সফট একটা ফিল দেয়, কিন্তু যদি ওনারা ইউজ করে থাকে আর উনি ইউজ হয়ে থাকে তাহলে এইটাকে আমি ঘৃণা জানাচ্ছি যে একটা রাজনৈতিক দলের হীনমন মানুষের চরিতার্থ করার জন্য মিজানুর রহমান আজহারি সবার উপরে মানে একটা ওয়াজ বক্তা যারা ছিল তাদের উপর আমি রাখতাম, যদি উনি কোনো দলের পক্ষ হয়ে কোনো স্টেটমেন্ট দেয় তাহলে I hate ইট, এটা না।
না যদি এটা।
এর।